বিশৃঙ্খলার সাথে, কোনো চাঁদাবাজির সাথে, কোনো অন্যায় অবিচারের সাথে আপনারা সংযুক্ত থাকবেন না। যেখানে অন্যায় অবিচার দেখবেন, সেখানে প্রতিবাদ করবেন, আমাদেরকে জানাবেন। আমাদের কেন্দ্রীয় নেতারা নির্দেশ দিয়েছে, কোনো সংগঠনের নেতাকর্মী যদি কোনো অন্যায়ের সাথে জড়িত থাকে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তাই আমরা বলতে চাই, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসররা যাতে রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, সেজন্য আমরা সবাই সজাগ থাকব এবং তাদেরকে প্রতিহত করব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। 2টার সময় পার্টি অফিসে আমাদের আরেকটি জেলা বিএনপির উদ্যোগে প্রোগ্রাম আছে, সবাই সেই প্রোগ্রামটা করে পরে আমরা বাড়িতে যাব। আর সবাই সুশৃঙ্খলভাবে চলবো। আমাদের ভাই সবাই সবাই।
ব্যানার বুনার।